এটা হচ্ছে পৃথিবীর একটা মানচিত্র এবং এই মানচিত্র ব্যবহার করে আমরা বিভিন্ন দেশ এবং তার অক্ষাংশ দ্রাঘিমাংশ দেখব। তো প্রথমে আমরা শুরু করব হচ্ছে নিরক্ষরেখা দিয়ে। নিরক্ষরেখা হচ্ছে এই যে লাল রঙের দাগটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে নিরক্ষরেখা। এবং নিরক্ষরেখা আমরা যেমন জানি যে নিরক্ষরেখা থেকে আমরা উত্তর দিকে যাই যদি, তাহলে হচ্ছে উত্তর গোলার্ধ, এবং উত্তর দিক মানে হচ্ছে এই দিকে, উত্তর দিকে উত্তর গোলার্ধ। আর যদি আমরা দক্ষিণ দিকে যাই তাহলে দক্ষিণ গোলার্ধ। তার মানে এই নিরক্ষরেখার উত্তর দিকে পুরোটা হচ্ছে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ দিকে হবে দক্ষিণ গোলার্ধ। ঠিক একইভাবে আমরা এবারে খুঁজে বের করবো হচ্ছে গ্রিনউইচ মানমন্দির যেটা আছে, রয়্যাল অবজারভেটরি, সেই লাইনটাকে। তো এই যে লাইনটা দেখা যাচ্ছে, এই যে লাইনটা যেটা ইংল্যান্ডের ওপর দিয়ে গেছে, এইখানে এটা হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমাংশ। আমরা জানি এইখানে দেখেছি এটা হচ্ছে 0 ডিগ্রি অক্ষাংশ এবং এইটা হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমাংশ। এইবার তাহলে আমরা ওই যে ছবিতে যে আমরা যেটা ডাইরেকশনের ইটা বানাই সেটা এখানে বানিয়ে ফেলি। এদিকে গেলে পূর্ব, এদিকে গেলে পশ্চিম, তাই তো? আচ্ছা, এদিকে গেলে উত্তর আর এদিকে গেলে দক্ষিণ। এই জিনিসটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। যে কোনো জায়গার যখন আমরা অবস্থান বলবো, আমাদের বলতে হবে অক্ষাংশ যখন বলছি তখন বলতে হবে এটা উত্তর দিকে আছে না দক্ষিণ দিকে আছে, আর যখন দ্রাঘিমাংশ বলবো তখন বলতে হবে পূর্ব দিকে না পশ্চিম দিকে। আচ্ছা, কোনো জায়গার অক্ষাংশ দ্রাঘিমাংশ দেখার আগে আরও একটা জিনিস আমি বলে দিতে চাইবো। আমরা দেখেছি পৃথিবী হচ্ছে গোলক বা গোল, ঠিক আছে? কিন্তু এখানে আমরা কি করেছি, কমলা লেবুর কোয়ার মতন, কমলা লেবু থেকে কমলা লেবুর উপরের কোয়া নয়, কমলা লেবুর যে খোসাটা আছে, কমলা লেবু থেকে খোসাটাকে যদি ছাড়িয়ে নিই, সেরকমভাবে পৃথিবীর উপর থেকে যদি আমরা খোসাটাকে ছাড়িয়ে নিই, এইরকম অনেকটা দেখতে হবে। যদিও এইখানে দেখতে পাচ্ছ যে এটা চ্যাপটা আছে, এটা কিন্তু আসলে একটা বিন্দু, এইখানে এই গ্যাপটা কিন্তু থাকে না। যখন আমরা মেরুতে পৌঁছে যাচ্ছি তখন এটা আসলে এরকম গিয়ে এক জায়গায় মিশে যাওয়া উচিত, কিন্তু এটা বোঝার সুবিধার জন্য এইভাবে দেখানো হয়েছে। আচ্ছা, এইবার এই যে দাগগুলো দেখা যাচ্ছে, ধরো আমরা দেখছি এইটা হচ্ছে পূর্ব দিক, সরি এটা হচ্ছে নিরক্ষরেখা 0 ডিগ্রি। এবার এই যে প্রত্যেকটা দাগ যে দেখছি এইগুলোর কিন্তু মাপ আছে। কি মাপ? এইটা হলো 20 ডিগ্রি। এবার 20 ডিগ্রি যদি বলি, 20 ডিগ্রি বলাটা ভুল। কেন ভুল? এটা 20 ডিগ্রি দক্ষিণ বলতে হবে আমায়, এটা 20, 40, 60, 80, না 20 নয় 15 ডিগ্রি, এটা হচ্ছে 15 ডিগ্রি, এটা হচ্ছে 15 ডিগ্রি উত্তর, ভুল বললাম, তাহলে এটা 15 ডিগ্রি, এটাও 15 ডিগ্রি, 1 2 15, 30, 45, 60, 75 আর শেষে গিয়ে 90, ঠিক আছে। আচ্ছা, তাহলে এগুলো যতগুলো বলেছি সব হচ্ছে দক্ষিণ, দক্ষিণে যাচ্ছে বলে। আর ঠিক উপরের দিকে যখন যাচ্ছি তাহলে এটা হচ্ছে আমার 15 ডিগ্রি উত্তর, 30 ডিগ্রি, 30 ডিগ্রি উত্তর, 45 ডিগ্রি উত্তর, 60 ডিগ্রি উত্তর, 75 ডিগ্রি উত্তর আর 90 ডিগ্রি উত্তর। আচ্ছা, এইবার যদি ধরো আমরা একটা কোনো জায়গার অবস্থান বের করতে হয়, আচ্ছা তার আগে এক কাজ করি, আমরা নিরক্ষরেখা তো দেখলাম, মকরক্রান্তি রেখা কোথায় বলো? আচ্ছা প্রথমে বলো মকরক্রান্তি রেখা উত্তরে না দক্ষিণে? ঠিক বলেছে, মকরক্রান্তি হচ্ছে দক্ষিণে। এই যে রেখাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 30 আর 15-র মাঝখানে, এইটা হচ্ছে 23.12, 12 ডিগ্রি, এটা হচ্ছে মকরক্রান্তি রেখা। ঠিক একইভাবে উত্তর দিকে যে আছে দেখো, এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা, এটা কত? এটা হচ্ছে 23 উত্তর, তাই তো? আচ্ছা, এবারে বলো সুমেরু বৃত্ত কোথায়? সুমেরু বৃত্ত উত্তরে না দক্ষিণে? সুমেরু সবসময় উত্তরে আর কু হচ্ছে দক্ষিণে। এইবারে দেখো এই যে দেখা, আমরা এখানে দেখেছিলাম না 60 আর 75-এর মাঝখানে হবে 66.5, এই যে দেখো রেখাটা দেখা যাচ্ছে, তাহলে এটা হচ্ছে 66.12 ডিগ্রি। আসলে এইখান থেকে এটা, এই যে কোণটা, এটা হচ্ছে 23.5, 23.5 আর 66.5 90 হয়, ঠিক আছে। আচ্ছা, কুমেরু বৃত্ত কোথায়? এই নিচে চলে আসি, 60 আর 75-এর মাঝখানে দাগ দেখা যাচ্ছে, কোথায় দেখা যাচ্ছে? এসো, এই দেখো, ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, সুমেরুবৃত্ত আর কুমেরুবৃত্ত দেখলাম। এইবার দ্রাঘিমাংশগুলো দেখি। আচ্ছা, দ্রাঘিমাংশ এই যে বললাম, এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক, আর এটা পূর্ব পশ্চিম। এবার পূর্ব দিকে গেলে আস্তে আস্তে বাড়বে, তো প্রত্যেকটার জন্য 15 ডিগ্রি করে যদি বাড়ে, 15, 30, 30 পূর্ব, এগুলো কিন্তু পূর্ব বলতে হবে, এদিকে যা যাব পূর্ব বলতে হবে আমাদের, ঠিক আছে। 45, 60, 75, 90, 105, 105, 120, 135, 150, 175, 65, না 150-এর পর 165 আর 180, ঠিক আছে। আচ্ছা, এবারে ধরো একটা জায়গার আমরা কোনো অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ দেখতে চাই। ধরো কলকাতা। আচ্ছা, তোমরা জানো কলকাতা কোথায় আছে? কলকাতা হচ্ছে ভারতবর্ষের এরকম জায়গায় আছে, তাই তো? এই এরকম একটা জায়গায় কোথাও আছে। তাহলে তোমরা বলো তো এইটার তোমরা কি মান বলতে পারবে? এই জায়গাটা কোথায় আছে? কলকাতার অক্ষাংশ দ্রাঘিমাংশ বলতে পারবে? চেষ্টা করে দেখি। আচ্ছা, প্রথমে বলো এটা কি উত্তর গোলার্ধ না দক্ষিণ গোলার্ধ? উত্তর গোলার্ধ, ভেরি গুড। তাহলে উত্তরে যাবে। এবার উত্তর গোলার্ধে বলো তো কাছাকাছি কি আছে? এই যে আমরা ঠিক বলেছো, এই যে কর্কটক্রান্তি রেখা দেখতে পাচ্ছি, কিন্তু কর্কটক্রান্তি রেখার থেকে একটু নিচে এই জায়গাটা হচ্ছে, ঠিক যদি আমি ভালো করে বলি অক্ষাংশ, তাহলে 22.6 ডিগ্রি উত্তর, বুঝলে? 22.6 ডিগ্রি উত্তর, এই যে এইখান থেকে যে রেখাটা আছে যেটা একটু নিচে কর্কটক্রান্তি রেখার। আচ্ছা, এইবার আমি যদি এটার দ্রাঘিমাংশ বলতে হয়, দ্রাঘিমাংশ মানে এখান থেকে একটা রেখা হবে লম্বা করে এইভাবে, দেখো এই যে রেখাটা সাদা, এটা 90, এই রেখাটা একটু কম হবে কারণ শূন্য থেকে এদিকে যাচ্ছে। আচ্ছা, তার আগে বলো এটা পূর্ব হবে না পশ্চিম হবে? এটা পূর্ব দিকে আছে এখান থেকে না পশ্চিম দিকে আছে? এটা পূর্ব দিকে আছে। আচ্ছা, তাহলে পূর্ব লিখলাম। কত হলো বললে যে 90-র থেকে সামান্য কম, আসলে এটা হচ্ছে 88.4 ডিগ্রি পূর্ব, কলকাতার অক্ষাংশ আর দ্রাঘিমাংশ। বোঝা গেল? তাহলে এইভাবে আমরা যে কোনো জায়গার অবস্থান কিন্তু খুঁজে পেতে পারি।